আমার শহর, আমার এলাকাকে বাঁচানোর জন্য আমি অনুরোধ করব, প্রত্যেক মহল্লায় মহল্লায় মুরব্বীদেরকে নিয়ে যুবকরা কমিটি তৈরি করবেন। প্রত্যেকটা কমিটি প্রত্যেকটা এলাকা থেকে যখনই এখানে বাধা আসবে, আমরা সঙ্গে সঙ্গে এই সিলেটের নগরবাসী জেগে উঠবে ইনশাআল্লাহ। পুলিশ কমিশনারের সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা সম্মিলিত সবার সঙ্গে আলোচনা করে কোল্ড স্টক কোথায় কতটা বসবে, রিক্সা কোথায় কতটা স্ট্যান্ড নেবে, ট্রাক কিভাবে চলবে, মিনিবাস কোন জায়গায় চলবে, লেগুনা কোথা থেকে এসে কোথায় যাবে, এই জিনিসটা আমরা নিশ্চিত না করলে তো খালি হকারদের তুললে আর রিক্সা তাড়িয়ে দিলে হবে না, এটারও একটা নিয়ন্ত্রণ আনতে হবে। সকল সিন্ডিকেট ভেঙে গিয়ে অতীতে যেটা লুকোচুরি হয়েছে, একবার আমরা সকালে, যেমন আমিও মেয়র তাহলে সকালে আমি এখানে তাড়ায় পরিষ্কার করছি, বিকালে আবার চলে আসছে, এইটা যেন না হয়। আর একই পাশাপাশি হকারদের জন্য আমরা লালদিঘি হকার মার্কেটকে পুরোদমে হকারদের পরিপূর্ণ ব্যবস্থা করা হচ্ছে। আমি গতকালকেও দেখেছি আরো দুটি তিনটি রাস্তা প্রশস্ত করা হচ্ছে, যাতে তাদের মালামাল নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, তাদের কর্মসংস্থান প্রয়োজন। এখানে দুই চারটা সিন্ডিকেট, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার, এরাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর যারা সরকারি গাড়ি ভাঙছে, কোল্ড স্টক ভাঙছে, প্রাইভেট গাড়ি ভাঙছে, তাদেরকে এই অন্যায় কাজে যারা সহায়তা করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকে এই র্যালির মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা প্রশাসনকে এই তাদের ন্যায়সঙ্গত কাজে সমর্থন দিচ্ছি। এটাই আজকেরটাই শুধু শেষ নয় যে আজকে আমরা এই মিছিল এখান থেকে শহীদ মিনারে গিয়ে শেষ করে আমরা ঘরে উঠে যাব তা নয়। এখান থেকে ব্যবসায়ী মহলের নেতৃবৃন্দ আছেন, আমরা সকল আমরা চাই যে এই শহর সুন্দরভাবে, এবং আমার মনে হয় আপনারা মিডিয়ারাও সেখানে সমর্থন দিয়েছেন। আপনাদের প্রেস, সিলেট প্রেস ক্লাব, জেলা press club, online press club, photo journalist association, আপনাদের ইমজা, আপনারা আপনারাও সেখানে সমর্থন দিয়েছেন। কাজেই আজকের এটা আপামর জনগণের দাবি এবং জনগণের এই এই গণমিছিলে আপনার সবাই সমর্থন। ধন্যবাদ।
যদি শারদীয় দুর্গাপূজা।